ক্যারেট, 21 ক্যারেট, 24 ক্যারেট স্বর্ণের 1 গ্রাম দাম কত সেটা আপনাদেরকে আজকে জানিয়ে দেব আজকের রেট। আর আজকের তারিখ হচ্ছে 8/5/2024। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে শেয়ার বাজারে যে রেটটা আছে সেই রেটটা কত চলতেছে মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া আপনারা 1 গ্রাম স্বর্ণ কত টাকা হলে কিনতে পারবেন বা কত ডলার হলে কিনতে পারবেন। আমি ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায়ও আসলে কত আসবে সেটাও কনভার্ট করে দিব, কারণ আপনাদের বোঝার সুবিধার্থেই। নিত্য প্রয়োজনে কম বেশি সকলেই স্বর্ণ কেনাকাটা করে থাকেন। আর আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর পুরো ভিডিও জুড়েই থাকছে আজকে স্বর্ণের দাম নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে সরাসরি নিয়ে যাই আজকে শেয়ার বাজারে স্বর্ণের দাম। আজকে যেই শেয়ার বাজারে স্বর্ণের রেটটা চলতেছে সেটা হচ্ছে 31 গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের বার প্রতি আপনাকে গণতে হবে $2312। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়েছি যে আজকে 1 গ্রাম স্বর্ণের দাম কত সেই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া 1 গ্রাম স্বর্ণের দাম কত আসে আজকের রেটে বাংলাদেশি টাকায় এবং ডলারে। তো আজকের রেটে যদি আপনি মেকিং চার্জ ছাড়া 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গণতে হবে $69 গ্রাম। বাংলাদেশি টাকায় আসবে ৮,০২৪ টাকা হলেই কিন্তু আজকে মেকিং চার্জ ছাড়া যেটা স্বর্ণের প্রাইস আছে সেটা হচ্ছে ৮,০২৪ টাকা। আপনারা 22 ক্যারেট মেকিং চার্জ সহ 1 গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে 78 থেকে 77 ডলার গ্রাম। এখানে আমি আসলে মেকিং চার্জটা যে সর্বোচ্চটা আছে সেই সর্বোচ্চটাই ধরে দিয়েছি, তবে আপনারা কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে একটু কমেও কিনতে পারবেন। আপনারা সকলেই জানেন যে মেকিং চার্জটা আসলে চার্জ করা হয় ডিজাইনের উপরে ভিত্তি করেই। তো আসলে আমি এখানে যে রেটটা তুলে ধরেছি এটা হচ্ছে সর্বোচ্চ রেট। এই রেটের ভেতরেই আপনারা মেকিং চার্জ সহ 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন। আর যারা আমার এই ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখতেছেন তারা যদি কিনতে যান গ্রাম 22 ক্যারেট মেকিং চার্জ সহ যদি আপনারা বাংলাদেশি টাকা কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে ৯,০৩৬ টাকা হলেই কিন্তু কিনতে পারবেন। আমি এখানে মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া কত টাকা আজকে 22 ক্যারেট স্বর্ণের গ্রাম সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। চলুন এখন আপনাদেরকে জানিয়ে দেবো আজকের রেটে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান কত ডলার হলে কিনতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশি টাকায় যদি কিনতে যান কত টাকা হলে কিনতে পারবেন। রেটে যদি আপনি 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া তাহলে আপনাকে গণতে হবে $66 গ্রাম। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর যারা আমাদের এই ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখতেছেন তারা যদি কিনতে যান তাহলে আপনারা কিনতে পারবেন ৭,০৮৭ টাকা হলেই কিন্তু আজকের রেটে কেনাকাটা করতে পারবেন। আর আপনারা যদি মেকিং চার্জ সহ 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ আজকের রেটে কিনতে যান, আমি এখানে আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিয়েছি আসলে মেকিং চার্জটা চার্জ করা হয় ডিজাইনের উপরে ভিত্তি করেই। তবে যদি মেকিং চার্জ সহ আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান আজকের রেটে তাহলে আপনাকে গণতে হবে 75 থেকে 74 ডলার গ্রাম।
এখানে আমি সর্বোচ্চটাই মেকিং চার্জ ধরে দিয়েছি, এই রেটের ভেতরেই আপনারা কেনাকাটা করতে পারবেন। ডলারে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে ৯,০০০ টাকা হলে প্রতি গ্রাম ২১ ক্যারেট আপনারা মেকিং চার্জ সহ আজকের রেটে স্বর্ণ কেনাকাটা করতে পারবেন। এটা আমি আসলে সর্বোচ্চটাই মেকিং চার্জ ধরে দিয়েছি, এই রেটের ভেতরে আপনারা মাস্ট বি কেনাকাটা করতে পারবেন আজকের রেটে। অনেকেই আছেন ২৪ ক্যারেট স্বর্ণের বার কেনাকাটা করে থাকেন, তো আপনাদের জন্য একটা দারুণ সুখবর, সেটা হচ্ছে আসলে ২৪ ক্যারেট স্বর্ণ কেনার ক্ষেত্রে আপনাকে কোনো রকম মেকিং চার্জ চার্জ করা হবে না। শেয়ার বাজারে যে রেটটা আছে আসলে ওই রেটটাতে আপনারা কিনতে পারবেন। আজকে যদি আপনি ২৪ ক্যারেট ১ গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে $৭৫ গ্রাম, আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে ৯,০০০ টাকা, সেটা হচ্ছে আজকের রেট। আর ২৪ ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে আপনাকে কোনো রকম মেকিং চার্জ চার্জ করা হবে না, শেয়ার বাজারে যে রেটটা আছে আসলে ওই রেটটাতেই আপনারা কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের এই ভিডিওগুলো যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।